বলেন। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Channel Al-Afjal এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জেনে আনন্দিত হবেন, আজ আমরা ব্যতিক্রমধর্মী আরেকটি প্রতিবেদন দেওয়ার জন্য মধুপুর টাঙ্গাইলে, অর্থাৎ যেখানে আনারসের জন্য বিখ্যাত, বাংলাদেশের সবচেয়ে মজাদার আনারস যেখানে পাওয়া যায় সেই মধুপুরে আমরা আজ উপস্থিত হয়েছি। এখন আমরা উপস্থিত আছি যেখানে আনারস দিয়ে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আনারস দিয়ে যে ইয়ে তৈরি করা হয়েছে, এখানে আনারস নমুনা কপি সেই চত্বরে আমরা উপস্থিত হয়েছি। মধুপুরের যেই একেবারে মূল স্থান সেখানে আমরা উপস্থিত আছি। প্রিয় দর্শক, আমরা এক এক করে এই মধুপুরে আনারসের দাম কেমন এবং কি পরিমাণ, কিভাবে আপনি মধুপুরে আসবেন এবং এই মধুপুরে বাস স্ট্যান্ড জামে মসজিদের সংলগ্ন এই চত্বরে আসতে আপনি ঢাকা থেকে কিভাবে আসবেন, চট্টগ্রাম থেকে কিভাবে আসবেন এবং এখানে কোন কোন জায়গায় গেলে আপনি মধুর মতো মিষ্টি আনারস পাবেন, সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, কি অবস্থা কাকা? আসসালামু আলাইকুম। কত করে কত করে কেটে দিবেন আমাদেরকে, একদম লবণ টবণ দিয়ে দিবেন?
ওয়ালাইকুম সালাম। বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। ও আচ্ছা আচ্ছা, তো বেশি নিলে
বেশি নিলে কিছু কম রাখা যাবো।
আমি যদি মনে করেন এক ডজন নেই কত করে পড়বে?
এক ডজন আপনার মনে হলাম যে পনেরো টাকা পড়বো।
পনেরো টাকা। প্রিয় দর্শক, আমরা মধুপুরের সেই আনারস যেখানে বিক্রি হয়, শুধু তাই না, আপনি যে পাইকার নিতে পারবেন তা নয়, পার্সেল নিয়েও যেতে পারবেন, পাশাপাশি এখানে কেটেও খেতে পারবেন। আমরা একজনের সাথে কথা বলছি এবং কেটে এখানে আনারস খাবো। এটা আপনি কেটে আমাদেরকে সুন্দর করে ইয়ে করে দেন, দেখি মিষ্টি কিনা। মিষ্টি হবে তো না?
হ্যাঁ, মিষ্টি গ্যারান্টি।
আচ্ছা, আপনার এটা কিনা আছে কত করে?
আমার কিনা আছে আপনার চোদ্দো টাকা।
প্রিয় দর্শক, উনি কীভাবে অল্প সময়ের মধ্যে আনারসটা কাটে আমরা একটু দেখুন, আমরা লক্ষ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটা আসলে সচরাচর বাংলাদেশের, আমরা সেই চট্টগ্রাম থেকে এখানে আসছি। আসলে চট্টগ্রামে আমরা সচরাচর আনারস পাই, ঠিক আছে, পাহাড়ি আনারস রাঙ্গামাটি খাগড়াছড়ি থেকে আসে, কিন্তু এভাবে মধুপুরের যে আনারস মানে আনারস, এগুলোর নাম অনেক শুনেছি এবং অনেক প্রতিবেদনে আমরা দেখেছি। আজ আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনার নাম কি যেন?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। কত বছর এই আনারস ব্যবসা করেন?
আমি তো প্রায় তিরিশ, হ্যাঁ তিরিশ বছর।
তিরিশ বছর। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবত এই আনোয়ার ভাই এই আনারস বিক্রি করে থাকেন এবং আপনারা খেয়াল করছেন কিভাবে উনি আনারসটি আমাদেরকে খাবারের উপযোগী করে তুলছেন। আমরা আপনারা আমাদের সাথেই থাকুন, দেখি মধুপুরের আনারস আমরা তো অনেক শুনেছি যে মধুর মতো মিষ্টি, আদৌ মধুপুরের মিষ্টি মধুর মতো আনারস মিষ্টি কিনা আজ আমরা বাস্তবে তা প্রমাণ করব, খেয়ে নেব। স্বল্প সময়ের মধ্যে মাত্র এক মিনিটের মধ্যেই আমাদেরকে আনোয়ার ভাই আনারস কেটে দিলেন। প্রিয় দর্শক, দেখি আমরা খেয়ে নেব, তারপরে আপনাদেরকে না খেয়ে তো বলতে পারবো না মিষ্টি, খেয়ে নেব তারপরে আপনাদেরকে জানাবো কেমন মিষ্টি। অনেক সুন্দর করে কেটে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে আনোয়ার ভাই আনোয়ার ভাই আমাদেরকে আনারস কেটে দিচ্ছেন। আশা করি সে যেভাবে দিচ্ছেন অনেক মধুর মতোই মিষ্টি হবে। তারপরে কেন একটু লবণ ছিটা দিলেন, একটু মরিচের গুঁড়া দিলেন তা জানলাম না। মিষ্টি তো মিষ্টি, মিষ্টি আবার লবণ দিয়ে কেন খেতে হয় তারপর খেলে বুঝবো আর কি।
ঝাল টক, ঝাল টক থাকলো, ঝাল টক থাকলো, ওটা ঝাল টক
ও আচ্ছা, প্রিয় দর্শক, ঝালটক থাকলে নাকি আরেকটু মজা হয়, এই জন্য আমি একটু খেয়ে দেখি। খাবো কীভাবে, এইভাবে নাকি আবার কাটবেন? আরও কাটাকাটি আছে।
টান দিতে, টান দিয়ে খাইতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এভাবে টানবো না? ও অনেক কঠিন অবস্থা দেখি।
প্রিয় দর্শক, খেয়ে দেখি কেমন। অসংখ্য দর্শক আমাদের এদিকেও দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয়, আমরা সেই চট্টগ্রাম থেকে আসছি, একটু খেয়ে বলবেন কেমন হয়েছে। আমিও খাবো, আমারটা তো একটু আমি সত্য মিথ্যাও বলতে পারি যেহেতু প্রতিবেদন দিতে আসছি। উনি কেমন বলে শুনি একটু।
না ভাই, অসাধারণ, অসাধারণ, খুবই ভালো।
হ্যাঁ, অসাধারণ না?
আপনি খায় কি বসতেছেন, ভালো না?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। মুরব্বী একটু খেয়ে দেখেন না কেমন। আর খাবেন না? না আপনি খেয়ে দেখেন
খান খান, আমরা মধুরের মানুষ।
একটু, দেখেন না। ও আচ্ছা, মধুপুরের মানুষ কি আছে আর এখানে? এরা তো মধুপুরের না, এদের কথা চেহারার সাথে মধুপুরের যে মানুষের চেহারার মিল হচ্ছে না।
আমরা আমি আমি মধুপুরের। আমরা মধুপুরের।
আমি মধুপুরের মানুষ। চাচা একটু আসবেন, আপনি মধুপুরের মানুষ না?
হ্যাঁ, এই যে মধুপুরের।
একটু না না এমনি এক অল্প একটু খান না, এদিকে আসেন না। কি অবস্থা, কেউ একটু মুখে দিয়ে বলেন কেমন, আবার না খেয়ে বললে হবে না। ভালো
না,
কেমন লাগতেছে?
ভালোই।
ভালোই লাগতেছে। আপনার বাড়ি কি মধুপুর?
জি,
আপনি কি করেন?
অটো চালাই।
আনারস কত করে এগুলো? এমনি আনারস কত করে বিক্রি করে বলেন তো? এখন তো ব্যবসায়ী আমার সামনে নাই, ওরা কিনে কত করে?
তোর সঠিক কম না,
না তারপরে এই এলাকা আপনি জন্ম নিয়েছেন, একটু আইডিয়া, পাঁচ টাকা দশ টাকা কত করে?
দশ পনেরো টাকা কিনে আর কি।
দশ পনেরো টাকা করে কিনে বিক্রি, বিশ টাকার মতো বিক্রি করে। প্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমাদের সাথেই ছিলেন। আনোয়ার ভাই আমাদেরকে আনারস দিলেন, মধুর মতো মিষ্টি হয়েছে, এটা সত্য। এবং আমরা যেটা বিভিন্ন প্রতিবেদনে বা ইউটিউব চ্যানেলে আমরা পেয়েছিলাম যে মধুপুরের আনারস অতি মিষ্টি, শুধু অতি মিষ্টি নয়, অসম্ভব অসম্ভব মিষ্টি। আমাদের সাথেই থাকুন। মধুপুরের কোন জায়গায় আরও কী কী স্থান এবং কিভাবে আনারস বিক্রি করে আমরা প্রত্যেকটি স্থানে আমরা আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আশা করি এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।